প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে আজকে একটা দরজার ডিজাইন, একটি রুইতনের ডিজাইন নিয়ে আসলাম। দেখবেন কেমন হলো আমাদের এই ডিজাইনের কাজটা। কাজটা ভালো লাগলে জানাবেন, ভবিষ্যতে যাতে আরও কাজ আপনাদের মাঝে তুলে ধরতে পারি, এ হলো আমাদের আশা। আর এটি একটি কষ্টদায়ক কাজ, এসব কাজ সবাই বুঝে না, সব মিস্ত্রি বুঝতে গেলে অনেক কঠিন হয়। মাপ হইল আসল। আপনার এই যে আমাদের মালটাল সব রেডি, কাটাকুটি সব রেডি আগের থেকে, যাতে ভিডিওটা শর্ট হয়। প্রথম কিনারেটা লাগাবেন, মিস্ত্রি ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি, আগে কিনারে টাইলসটি সুন্দর করে লাগাবেন। কিনারের টাইলসটি হলো আপনার চার সেন্টিমিটার, আর মাঝখানের টি হলো আট সেন্টিমিটার। আট সেন্টিমিটার দুনটা কাটবেন, কাটটা সাদাটা মাঝখানটা কাটলে আপনার ডিজাইনটা মিলে যাবে। এরপর সুন্দর করে দরজার মাপটা নেবেন, লে কাটা ফিনিশিং দিয়ে আরম্ভ করবেন কাজ। এই হলো আমাদের ফিনিশিংয়ের কাজ। এখন আমরা লাগাবো, তারপর ফিনিশিং দিব। এই যে আমাদের কাজ মোটামুটি শেষ। কাজটি কেমন হলো জানাবেন। আশা করি সবাই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আমাদের কাজটা কেমন লাইক লাইক দিন, লাইক দিয়ে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আমাদের ফেসবুক ফলো দিয়ে রাখবেন, আর আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আশা করি কাজটা কেমন হলো জানাবেন, যাতে ভবিষ্যতে আরও কাজ আপনাদের মাঝে তুলে ধরতে পারি। এই আমাদের ভেতরে রেখে আজকের মতো এই কাজটা।